সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB TV পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টেকনিক্যাল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার টিউটোরিয়ালের বিষয় হচ্ছে ৩ফেইজ লাইন। তো ৩ফেইজ লাইন কিভাবে চিনবেন অনেকেই কমেন্ট করেছেন। তো আমরা যখন কন্ডুইট ওয়্যারিং করি, পাইপের ভিতর দিয়ে অনেকগুলো তার যাওয়ার ফলে আসলে সেটা সিঙ্গেল ফেজ লাইন না ৩ফেইজ লাইন বোঝা অনেকটা কষ্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, ৩ফেইজ লাইন চেনার খুব সহজ উপায় হচ্ছে ভোল্টেজ পরিমাপ করা। এটাও ফেজ, তো তিনটা ফেজ, এখানে তিনটাই কিন্তু ফেজ রয়েছে। তো এই তিনটা ফেজ আসলে আমাদের ৩ফেইজ লাইন কিনা, যদি আমরা এখানে সার্কিট ব্রেকার ছাড়া এমনি নর্মালি থাকতো তাহলে কিন্তু সেখানে বোঝা আসলে আমাদের জন্য কষ্ট হয়ে যেত যে এটা ৩ফেইজ লাইন কিনা। তো এটা বিভিন্নভাবে চেনা যায়। তো আমি আজকে আপনাদের চেনাবো হচ্ছে ভোল্টেজ পরিমাপ করে। তো ভোল্টেজ পরিমাপ করার জন্য আমাদের একটা মাল্টিমিটার ইউজ করলে ভালো হয়। তো আমার এখানে একটা ক্লিপ অন মিটার রয়েছে, জাস্ট আমি এটাতে ভোল্টেজে সিলেক্ট করব। তো এখানে আমরা দেখেন 600 ভোল্ট এসি এখানে আমরা সিলেক্ট করে দিলাম। তো এখানে আমরা তিনটা ফেজেরই ভোল্টেজ ঘুরে ঘুরে আমাদের পরিমাপ করতে হবে। যদি পরিমাপ করে আমরা দুটি লাইনের মধ্যে যে ভোল্টেজ থাকে, অর্থাৎ 380 থেকে 440 এর মধ্যে যদি থাকে, তাহলে আমরা বুঝতে পারবো যে শিওর হবো যে এটা ৩ফেইজ লাইন, ঠিক আছে। তো এখানে আমরা প্রথমে এই দুইটার মধ্যে দেখছি, দেখেন এখানে 370 71 ভোল্ট দেখাচ্ছে, এর মানে এটা দুটি লাইন। এখানে যদি একটি লাইন হতো তাহলে কিন্তু একটির মধ্যে যেমন এরকম যেরকম ধরা ঠিক একই কথা, এখানে কোনো ভোল্টেজ আসবে না, শুধু আপ ডাউন করবে। দেখেন এই যে, তো অর্থাৎ আমরা এইখান থেকে যদি প্যারালাল করে আরো দুইটা তিনটা ফেজ বানিয়ে নেই, অর্থাৎ শাখা করে নেই, তাহলে কিন্তু সেখানে কোনো ভোল্টেজ থাকবে না। তো আমাদের যদি কন্ডুইট ওয়্যারিং এর ক্ষেত্রে বা যে কোনো ওয়্যারিং এর ক্ষেত্রে যদি ওরকম সন্দেহ মনে হয়, তাহলে আমরা সেখানে ভোল্টেজ পরিমাপ করে দেখতে পারি যে যদি ভোল্টেজ না দেখায় তাহলে আমরা বুঝবো যে সেখানে একই ফেজ, অর্থাৎ একই ফেজ কানেকশন করে প্যারালাল কানেকশন করা হয়েছে। তো আমরা এই দুইটার মধ্যে যেহেতু দেখেন এখানে ভোল্টেজ 3 ফেজ, দুটি ভোল্টেজ লাইনের ভোল্টেজ আমরা এখানে পেয়েছি 370 71 72 এখন দেখাচ্ছে। তো এর মানে এইটা হওয়ার এইটা দুটি ফেজ। এখন এইটা আর এইটা দুটি ফেজ কিনা সেটা আমরা এইভাবে পরিমাপ করতে পারি। এখানে দেখেন 370 71 ভোল্ট দেখাচ্ছে, এর মানে এ দুইটাও আর একটি ফেজ। এখন এইটা এবং এইটার মধ্যে আমরা ভোল্টেজ পরিমাপ করে দেখি 371, এর মানে কিন্তু আমরা দেখেন এইখানে আমরা সবগুলাতেই যে দুটিতেই ধরি আমরা দুটি ফেজের ভোল্টেজ পাই। দুটি ফেজের মধ্যে যে ভোল্টেজ পাবো সে ভোল্টেজটাকে লাইন ভোল্টেজ বলা হয়। তো আমরা লাইন ভোল্টেজটা পাই, এর মানে কিন্তু আমাদের কোনো সন্দেহ নাই যে এটা ৩ফেইজ লাইন। যদিও আমরা আগে থেকে জানতাম যে এটা ৩ফেইজ লাইন, তো তারপরেও কৌশলটা আমি আপনাদেরকে শেয়ার করলাম যে কিভাবে এটা সহজে আপনারা বুঝতে পারবেন। তো যে সমস্ত ভাই কমেন্ট করেছিলেন তাদের আশা করি ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন।
তো এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ASLAM ARB TV-র সাথে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।